স্টেট ডিপার্টমেন্ট সংস্কারের জন্য প্রশাসন বড় পরিকল্পনা হাতে নিয়েছে বলে জানিয়েছেন মুখপাত্র ট্যামি ব্রুস। মঙ্গলবার ওয়াশিংটন ডিসিতে নিয়মিত সংবাদ সম্মেলনে তিনি বলেন, ট্রাম্প প্রশাসনের আমেরিকা ফার্স্ট নীতির অংশ হিসেবে এই সংস্কার করা হচ্ছে। স্টেট ডিপার্টমেন্টের অভ্যন্তরীণ স্মারক থেকে জানা গেছে, ডিপার্টমেন্টের ১৩২টি অফিস ও ব্যুরো বন্ধ করে কমপক্ষে ৭০০ কর্মকর্তাকে ছাঁটাই করা হতে পারে। এছাড়া বুধবার লন্ডনে হতে যাওয়া ইউক্রেন রাশিয়া শান্তি আলোচনায় স্টেট সেক্রেটারি মার্কো রুবিও অংশ নেবেন না বলেও জানান ব্রুস।
প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতা নেওয়ার পর থেকেই চাকরি হারিয়েছেন এক ডজনেরও বেশি ফেডারেল সংস্থার প্রায় ২০০,০০০ কর্মকর্তা। ব্যয় সংকোচন নীতির অংশ হিসেবে ফেডারেল সরকারের লোকবল কমিয়ে আনছে প্রশাসন। এমনকি স্টেট ডিপার্টমেন্টের মতো গুরুত্বপূর্ণ একটি সংস্থার কর্মকর্তারাও রেহাই পাচ্ছে না গণছাঁটাই থেকে। স্টেট ডিপার্টমেন্ট সংস্কারের জন্য ট্রাম্প প্রশাসন একটি বড় পরিকল্পনা হাতে নিয়েছে বলে জানান সংস্থাটির মুখপাত্র ট্যামি ব্রুস। তিনি বলেন, প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতির অংশ হিসেবেই স্টেট সেক্রেটারি মার্কো রুবিও এর লোকবল কমিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছেন। যদিও এ বিষয়ে বিস্তারিত তথ্য দেননি ব্রুস। তবে স্টেট ডিপার্টমেন্টের অভ্যন্তরীণ স্মারক থেকে জানা গেছে, সংস্থাটির ১৩২টি অফিস এবং ব্যুরো বন্ধ করে দেওয়া হচ্ছে। কংগ্রেসকেও জানানো হয়েছে এই সংস্কারের কথা। জনবল ১৫% পর্যন্ত কমানোর পরিকল্পনা করছেন আন্ডার সেক্রেটারি পদের কর্মকর্তারা। তাছাড়া অনলাইন সংবাদ মাধ্যম ফ্রি প্রেসের একটি প্রবন্ধে দাবি করা হয়েছে, স্টেট ডিপার্টমেন্ট থেকে কমপক্ষে ৭০০ কর্মকর্তাকে ছাঁটাই করা হতে পারে। প্রবন্ধটি সামাজিক মাধ্যমে শেয়ার করেছেন স্টেট সেক্রেটারি মার্কো রুবিও। মুখপাত্র ব্রুস দাবি করেন, উগ্র রাজনৈতিক মতাদর্শের প্রভাবে স্টেট ডিপার্টমেন্ট আমেরিকার স্বার্থ সংরক্ষণে ব্যর্থ হচ্ছে। তাই সংস্থাটিকে ঢেলে সাজানোর পরিকল্পনা হাতে নিয়েছে ট্রাম্প প্রশাসন। এদিকে বুধবার লন্ডনে হতে যাওয়া ইউক্রেন রাশিয়া শান্তি আলোচনায় স্টেট সেক্রেটারি মার্কো রুবিও অংশ নিচ্ছেন না বলে জানিয়েছেন ব্রুস। প্রেসিডেন্ট ট্রাম্পের দূত জেনারেল কিথ কেলগ এই আলোচনায় আমেরিকার প্রতিনিধিত্ব করবেন বলে নিশ্চিত করেন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র। Cyrus Rahman, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।